Welcome তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে। আজ তোমাদেরকে জানাবো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে বিভিন্ন স্টাডি সেন্টার আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, কোথায় কোথায় কোন ডিস্ট্রিক্টে কোন কোন শহরে কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে, সেই সেই সব স্টাডি সেন্টারগুলোতে কোন কোন বিষয়ে পড়াশোনা করানো হয়, আর্টস, সায়েন্স, আর্টস, কমার্স এবং পোস্ট গ্র্যাজুয়েট কোথায় বিএড স্পেশাল এডুকেশন করানো হয়, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো। তো চাইলে তোমরাও নিজেদের ফোনের মাধ্যমে সেটা দেখে নিতে পারো। তোমরা কী করে দেখবে, তোমরা তোমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবে, গিয়ে ওখানে BDP NSOU বা নেতাজি ওপেন ইউনিভার্সিটি লিখে সার্চ করলেও কিন্তু এমন একটা পেজ খুলে যাবে। তো এরকম একটা পেজ খুলে যাওয়ার পর এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলে যে অপশনটা আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে বা টাচ করতে হবে। করার পর দেখো আরেকটা নতুন পেজ খুলে গেছে। তারপর ঠিক একটু নিচের দিকে চলে আসবে, একদম নিচের দিকে আসলে পরে ওখানে একদম নিচের দিকে আসলে ওখানে স্টাডি সেন্টার বলে একটা অপশন পাবে। দেখো স্টাডি সেন্টার দেখতে পাচ্ছ, এই স্টাডি সেন্টার এই অপশনটায় তোমাদেরকে ক্লিক করতে হবে। করার পর দেখো আরেকটা পেজ খুলে যাবে, সেই পেজটার একটু নিচের দিকে আসতে হবে। আসার পর দেখো এখানে তিনটে অপশন আছে। একটা আছে list of learner support centre UG, মানে এখানে হচ্ছে তোমরা যারা বিএ, বিকম, বিএসসি প্রভৃতি কোর্স করছো এই অপশনটাতে গিয়ে তোমরা দেখতে পারবা কোথায় কোথায় তোমাদের সেন্টার আছে বা কোন কলেজে ভর্তি হতে চাও। আর সেকেন্ড যেটা আছে এটা হচ্ছে list of learner support centre PG and others, এটা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট যারা করতে চাও নেতাজি ওপেন ইউনিভার্সিটির মাধ্যমে তারা এখানে স্টাডি সেন্টার খুঁজে পাবে বা কলেজ খুঁজে পাবে। আর লাস্টে দেখো 3 নম্বরে এটা আছে list of learner support centre BEd special education, এটা তোমরা যারা স্পেশাল এডুকেশনের মাধ্যমে বিএড করতে চাও তারা কিন্তু এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি প্রথমে বিএডটাতে আমি দেখে নিই কোথায় কোথায় আছে। দেখো টোটাল হচ্ছে 5টি কলেজে কিন্তু বিএড করা যায়। এখানে পরপর 5টি কলেজ আছে। একটা হচ্ছে কলকাতাতে Pradip centre of outstanding management, আর একটা আছে হচ্ছে national institute of the empowerment and, এটাও কলকাতাতে। 3 নম্বরেরটা আছে বারুইপুরে, 4 নম্বরেরটা আছে কলকাতা, আর 5 নম্বরেরটা আছে কল্যাণী ঘোষপাড়া ওয়েস্ট বেঙ্গল নদিয়া, ঠিক আছে। এই 5টা সেন্টার আছে। তো এরপরে চলে যাচ্ছি নেক্সটেরটা, এটা হচ্ছে পিজি, যারা পোস্ট গ্র্যাজুয়েট করতে চাও তারা এইখানটাতে ঢুকবে। এইখানটাতে ঢোকার পর এখানে দেখো পরপর কতগুলো কলেজ আছে একটু বলে দিই তোমাদেরকে। এখানে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট তোমরা করতে পারবে। টোটাল 164টি কলেজ আছে। 164টি কলেজে কিন্তু তোমরা পোস্ট গ্র্যাজুয়েট এর ওপরে পড়াশোনা করতে পারবে, ঠিক আছে। সবার ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে দমদম মতিঝিল কলেজ 1 নম্বরে। এখান থেকে কিন্তু টোটাল 164টা কলেজ আছে, ঠিক আছে। তোমরা এটা একটু দেখে নিও। আর আমি হচ্ছে নেক্সট এটা দেখে নিই, এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে list of learner support from UG, মানে তোমরা যেটা বিএ, বিকম, বিএসসি করতে চাও তাদের জন্য কিন্তু এটা। এইখানে তোমরা ঢুকবে, এখানে টাচ করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে। এখানে কিন্তু তোমরা সার্চ অপশন কিছু নেই এখানে, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা পরপর দেখতে পারবে। দেখো, এখানেও দমদম মতিঝিল কলেজ আছে, এইখানে হচ্ছে কলেজের নাম আছে, তারপরে অ্যাড্রেস, কোন অ্যাড্রেসে কলেজটি আছে, তারপর এখানে ফোন নাম্বার আছে, তারপর কোন কোন বিষয়ের উপরে পড়াশোনা করানো হয়। দেখো, যেমন দমদম মতিঝিল কলেজে কিন্তু বিএ, বিকম, বিএসসি প্রভৃতির ওপরে কিন্তু তোমরা গ্র্যাজুয়েশন করতে পারবে এবং পোস্ট গ্র্যাজুয়েট যেটা করতে চাও, পোস্ট গ্র্যাজুয়েটও কিন্তু কোন কোন সাবজেক্টের ওপর করতে পারবে সেটাও দেওয়া আছে। এই কলেজটাতে জেনারেল কোর্স এবং পোস্ট গ্র্যাজুয়েট দুটো কোর্সই কিন্তু করা যাবে। এগুলো কিন্তু পরপর এইভাবে দেওয়া আছে। তোমরা এখানে কিন্তু একটু স্ক্রল ডাউন করে এইভাবে দেখে নিও তোমাদের কোথায় বাড়ি, সেখানে কোথায় তোমরা ভর্তি হতে চাও। এখানে দেখে নিই টোটাল কতগুলি কলেজ আছে। এখানে দেখো, টোটাল কিন্তু 149টি কলেজ আছে। 149টি কলেজে কিন্তু তোমরা পড়াশোনা করতে পারবে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের কলেজটা খুঁজে নিতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুবই হেল্পফুল হলো এবং কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্টস করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।